সাত দিন মাত্র হায়াত, সাত দিন পরে বেলাল এই দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যাবে। কিন্তু সেই বেলালকে কে দিয়েছিল মেয়ে? কে হয়েছিল বেলালের স্ত্রী? আর বেলালের বিয়ের দিন রাত্রে কি তার মৃত্যু হয়েছিল না অন্য কোনো ঘটনা ঘটে গিয়েছিল? সেই ঘটনা আমি বলছি, খুব মন দিয়ে তোমাদের শুনতে হবে। এই গজলের শেষে একটা প্রশ্ন ধরবো, দেখবো কে সঠিক উত্তর দিতে পারে, তার জন্য একটা উপহার আছে। চলুন। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। সাত দিন আছে হায়াত বলেন মালিক রব্বানা, যে বিয়েতে খুশি হবেন শাহে মদিনা। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। দেখো আলামিন শুনে সেদিন চোখের পানি ভাসে, চার সাহাবী আমার নবীর কাছে তে আসে। কি হয়েছে বলো বলো নবী দো জাহান, জান দেব তোমার প্রেমে কয় সাহাবীগণ। আমার পাগল হাবশী বেলাল কত দিওয়ানা, একটি কারণে সুন্নতি পাবন্দি হবে না। হয়নি সাথী হিসাব যদি নাই গো রব্বানা, সাত দিন পরে বেলাল দুনিয়াতে থাকবে না। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে নবীজিকে বলছেন, হে নবী, আপনার সাহাবা বেলাল আর মাত্র সাত দিন বাঁচবে, তারপরে তার ইন্তেকাল হয়ে যাবে। নবী আমার ভাবলেন, তাই তো আমার সাহাবা বেলাল দ্বীন ইসলামের জন্য অনেক কষ্ট অনেক কষ্ট সহ্য করেছে, আজ বিনা সুন্নাত আদায়ে বেলালের ইন্তেকাল হয়ে যাবে, আমি তা হতে দিতে পারি না। বেলালকে ডাকা হলো, হে বেলাল এসো, তোমাকে বিয়ে করতে হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, একে আমার গায়ের রং কালো, কালো মানুষকে দুনিয়ায় পছন্দ করতে খুবই চাই না, আমার আমি হাবশী বেলাল, আমার গায়ের রং কালো, তা বাদেও আমি তো মাত্র সাত দিন বাঁচবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমাকে কি কেউ বিয়ে করবে? আমাকে কি কেউ মেয়ে দেবে? নবী আমার বললেন, হে বেলাল, তোমাকে চিন্তা করতে হবে না। সাথে সাথে অন্য সাহাবায়ে কেরামদের ডাকা হলো, হে সাহাবায়ে কেরামরা, তোমরা এক একজন এক এক দিকে চলে যাও, বেলালের জন্য পাত্রী খুঁজে আনো। কি ঘটনা ঘটেছিল শুনুন। শেরে আলী উঠল বলি, শোনো গো হুজুর, সাত দিন বাকি মোরা দেখি থাকিলে আপনি মঞ্জুর। নবী রাজি তাই আজি চার সাহাবীগণ বেলালের বিয়ের তরে তাই করে দিল এলান। এইভাবে তিন দিন কেটে গেল দেখো না, বিয়ে দিতে কোনো পিতা রাজি হলো না। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। এক একজন সাহাবায়ে কেরাম এক এক দিক ছুটে গেলেন, কিন্তু কেউ মেয়ে দিতে চাইছে না। যখনই শুনছে বেলাল আর মাত্র এই কদিন বাঁচবে, তখন সব ফিরে ফিরে যাচ্ছে। এখন শেরে আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আরেক দিকে চলে গেলেন। কি ঘটনা ঘটেছিল? শেরে আলী মদিনা ছেড়ে হযরত আলী গ্রামের দিকে যায়, পথের মাঝে এক রূপসী নারী দেখা পায়। নাম তোমার কি বলো কি বা পরিচয়? রাবেয়া নামে আব্বা ডাকে পিতা কাঠুরিয়ায়। হযরত আলী তখন বলে শোনো বলি মা, তোমার আব্বাকে আমার সাথে দেখা করাও না। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। তবে সাত দিন আছে হায়াত বলেন মালিক রব্বানা, যে বিয়েতে খুশি হবেন শাহে মদিনা। নবীর জামাতা হযরত আলীর কথা যখন শোনে, ছুটে ছুটে কাঠুরিয়া এলো আলীর সামনে। হযরত আলী বলে তখন পাঠাই মোর নবী, বেলালের সাথে তোমার বেটির দিতে চাই শাদী। কাঠুরিয়া শুনে তখন বড় খুশি হয়, বেলালের মউতের খবর তখনই শোনায়। শুনে কাঠুরিয়া তখন রাজি হলো না, আলীর কথাই রাজি হলো কাঠুরিয়ার কন্যা। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে যখন সেই কাঠুরিয়ার দেখা হলো, সাক্ষাৎ হলো, কথোপকথন হচ্ছে, বলছে নবী সাহাবা এসেছি আমি বেলালের বিয়ের জন্য কন্যা দেখতে, আপনার মেয়েকে কি বেলালের সাথে বিয়ে দেবেন? তখন সেই ব্যক্তি বলছে আমি তো চাই বেলালের সাথে, হযরত বেলালের সাথে আমার মেয়ের কন্যা হোক, আমার জামাই হোক হযরত বেলাল। কিন্তু যখনই বলল যে আর মাত্র তিন দিন কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এই দুনিয়ায় বাঁচবে, যেহেতু খুঁজতে খুঁজতে তিন চার দিন কেটে গিয়েছিল, আর মাত্র তিন দিন, তখন শুনে তিনি বললেন যে না, আমি চাই না আমার কন্যা বিয়ে হয়ে যাক, তার তিন দিন পরেই কন্যা আমার বিধবা হয়ে যাক, স্বামী হারা হয়ে যাক, আমি আব্বা হয়ে আমি এটা মেনে নিতে পারবো না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মন খারাপ করে ফিরে আসেন। পিছন দিক থেকে সেই রাবেয়া ডেকে বলছে, ওহে নবী সাহাবা হযরত আলী দাঁড়ান, আমি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করতে চাই, আমি রাজি আছি, আমাকে বিয়ের জন্য নিয়ে চলুন। ওদিকে আব্বা জান বলছে, এই কন্যা, এই মেয়ে, তুমি কেন বেলালকে বিয়ে করতে রাজি হচ্ছ? তুমি তো শুনলে আর মাত্র তিন দিন পরে বেলালের ইন্তেকাল হয়ে যাবে, তারপরে কি অবস্থাই না হবে তোমার, কে তোমায় দেখবে, কার সাথে তুমি সংসার করবে? তখন হযরতে মানে ওই কন্যা রাবেয়া তখন বলছে, দেখুন আব্বাজান, আমি শুধু এই দুনিয়ার সুখ শান্তিতে শান্তি পেতে চাই না, আমি পরকালীন জীবনটাই শান্তিময় হতে পেতে চাই। এই দুনিয়ায় যারা মুয়াজ্জিন হবে কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তাদের গলা উঁচু থাকবে। যত মানুষ আমরা থাকবো তার মধ্যে যারা মুয়াজ্জিন, যারা মসজিদে আজান দেয়, তাদের গর্দান উঁচু থাকবে এবং তাদের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হলেন মানে মসজিদে নববীর মুয়াজ্জিন। আল্লাহ তাআলাকে এত মর্যাদা দিয়েছেন, তার মানে মাথা আরো উঁচুই থাকবে। আর জান্নাতে যখন আমরা জান্নাতি হয়ে যাব, জান্নাতি মহিলারা সবাই ছুটে ছুটে আসবে দেখতে, কেন? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী রাবেয়া, তাই আমি তাকে বিয়ে করতে চাই। নিয়ে চলে গেল। কি ঘটনা ঘটেছিল শুনুন। আলীর সাথে রাবিয়া মদিনায় গেল, বেলালের সাথে নবী তাহার বিয়ে পড়ালো। তিনটি রুটি বানাই ঘরে আটা যা ছিল, হঠাৎ দরজায় এক ফকির আওয়াজ তখন দিল, ভুখায় আছি মাগো আমি তিন দিন ধরে, একটি রুটি হারানো ধন পাবে গো ফিরে। রুটি পেয়ে খোদার দ্বারে করে প্রার্থনা, এমে হান্নান কলম ধরে করে বর্ণনা। হযরত বেলালের বিয়ের নবী করলো ঘোষণা, কে বা আছো দেবে তাহার আদরের কন্যা। বিয়ে হয়ে গেল বাসর রাত্রে। ওদিকে রাবেয়া নামাজে কেঁদে যার যার হয়ে যাচ্ছে, আল্লাহ আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না। যেদিন বিয়ে হয়েছে সেই দিনই মৃত্যুর শেষ দিন, সেই রাত্রেই হযরত আজরাইল আলাইহিস সালাম না জানি কখন চলে আসবে, না জানি কখন হযরত বিলালের জাহানটা কবজ করে নিয়ে চলে যাবে। ওদিকে কেঁদে যার যার হয়ে যাচ্ছে রাবিয়া, আল্লাহ আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না। ওদিকে স্বামী বলছে, বেলাল বলছে, হে আমার স্ত্রী, যেদিন থেকে শুনেছি আমার ইন্তেকাল হয়ে যাবে সেদিন থেকে আমি ভালো খেতে পারি না, চিন্তায় চিন্তায় আমার কোনো খাওয়া নেই, আমার জন্য একটু রুটি করো, আমি রুটি খেতে চাই।
রুটি বানিয়ে তানাকে দেওয়া হলো, তারা খেতে যাবে, সাথে সাথে একজন ফকির এসে দরজায় টোকা দিচ্ছে, কি আছো ভেতর থেকে সালাম দিল, আমাকে রুটি দান করো, এই রুটির বিনিময়ে হারানো ধন তুমি ফিরে পাবে। আজ তোমার মানে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হবে, তোমার স্বামীর ইন্তেকাল হবে, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রহম করবে। রুটি দিয়ে দিল, যেহেতু ক্ষুধার্ত ভুকার্ত ছিল, রুটি দিয়ে দিয়ে দিল। সেই মানুষটি, সেই ব্যক্তিটি সেই দরজার কোনায় বসে আল্লাহ জিকিরে মশগুল হয়ে গেল। হযরত আজরাইল আলাইহিস সালাম আসছে, এসে দেখছেন এত ফারিস্তা নেমেছে, তার ওই জিকিরের ফলে চারিদিক ভাবে বেষ্টন করে আছে। সেই ঘরের ভেতরে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যে ঘরে আছে, সেই ঘরে কোনোভাবেই এই আজরাইল আলাইহিস সালাম প্রবেশ করতে পারছে না। ছুটে গেল আল্লাহ পাকের কাছে, আল্লাহ কোথায় আমাকে পাঠালেন? এক আবেদ বান্দা, এক ফকির বান্দা আপনার প্রেমে এত মশগুল, এত আপনার জিকির করছে, আর আপনি এত রহমতের ফারিস্তা নামিয়েছেন, আমি সেই ঘরে প্রবেশ করতে পারছি না। এই ঘটনা এটা হলো প্রথম পর্ব। এর পরে পরের পর্ব আছে যে কোন ব্যক্তি, সেই ব্যক্তিটা কে ছিল যার কারণে ওই রাতে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হয়নি, বারে বার ফিরে গিয়েছিল, কি কি ঘটেছিল, অনেক ঘটনা আছে। এটা প্রথম পর্ব, বাকিটা দ্বিতীয় পর্ব রিলিজ হবে। আপনারা আমার ইউটিউব চ্যানেল আছে আলামিন গাজী অফিসিয়াল, সেখানে দেখছেন, দেখবেন।